হ্যালো গাইস, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বিডি চেকমেট গুরু চ্যানেল আপনাদের জন্য এমন একটি ভিডিও নিয়ে এসেছে, যেই ভিডিওতে দেখানো হয়েছে প্রতিপক্ষ ninety eight point nine percent accurate খেলার পরও আমরা ফিফটি পার্সেন্ট অ্যাকিউরেট খেলার পরও কিভাবে মাত্র চারের থেকে পাঁচ চালের মধ্যে আমাদের প্রতিপক্ষকে চেকমেট করে দেব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে ফিরে যাই। তো আমরা ই ফোর, প্রতিপক্ষ ই ফাইভ, আমরা আমাদের হোয়াইট রাইট নাইটটিকে বের করলাম এবং আমাদের প্রতিপক্ষ তার নাইটটিকে বের করে তার পনটিকে সাপোর্ট দিল। এবার আমরা আমাদের বিশপটিকে বের করব। বিশপটিকে বের করার পরে আমাদের প্রতিপক্ষ তার কুইনের সামনের পনটিকে ঠেলে দিল। তো আমরা আমাদের আরেকটি যে নাইট রয়েছে সেই নাইটটি বের করে নিলাম। আমাদের প্রতিপক্ষ তার বিশপটি নিয়ে এসে আমাদের নাইটটিকে পিন করে দিল। আমার নাইটটি এখন আর উঠে না, উঠলে আমাদের কুইনটা চলে যায়। তো আপনারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো আমরা তার বিশপটি চলে গেল এবং যাওয়ার পর আমরা আমাদের কুইনটা স্যাক্রিফাইস করে দেব। কেন? আমাদের লক্ষ্য কি আমরা প্রথমেই বলেছি, আমরা মাত্র অল্প সময়ের মধ্যে তার প্রতিপক্ষর চেকমেট করে দেব। তো আমরা আমাদের কুইনটি স্যাক্রিফাইস করে দিলাম এবং আমাদের প্রতিপক্ষ এখন দেখতে পাচ্ছে যে আমার কুইনটিকে সে নিয়ে নিতে পারতেছে, তো সেই জন্য সে আমাদের কুইনটি অ্যাকসেপ্ট করলো। এবং আমরা খেলার এমন একটি পর্যায়ে চলে এসেছি যে প্রতিপক্ষ যদি বুঝতেও পারে তার ভুলটা, তারপরও তার আর সুযোগ থাকবে না এই খেলাটি ধরে রাখার। তো আমরা আমাদের বিশপটি দিয়ে দিলাম চেক, অ্যান্ড তার রাজার আর কোনো কোর্ট নেই, তার রাজা উপরে উঠতে বাধ্য এবং আমরা দিয়ে দিলাম ডাবল চেক অ্যান্ড চেকমেট। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাজার আর কোনো বিকল্প রাস্তা নেই, তার রাজাটি আমরা চেকমেট করে দিয়েছি। আমাদের একটি মাত্র কুইন স্যাক্রিফাইস করে এত চমকপ্রদ একটি খেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এরকম আরও অনেক অনেক মজার ট্রিক্স অ্যান্ড ট্র্যাপস, নানান রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল বাটনটিতে ক্লিক করে রাখুন এবং আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে ড্রপ করুন। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।